এই জন্য ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, হ্যাঁ বাবা, এই জন্যে ভালো করে ভেবে দেখবেন, কর্মের জায়গাটা ঠিক করাই হলো জীবনের ধর্ম। তাহলে ভগবান দেবতা মহামানব অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভু বলে গেলেন, আমি যে যেমন করে ত্যাগ করেছি এটা তোমাদের নয়, তোমাদের কাজ সংসারের কর্মগুলো করাই হলো জীবনের ধর্ম। সমাজ সংসার রাষ্ট্রটাকে গুছিয়ে রাখার নাম হলো ধর্ম। আজকের যে কারণে ভালো করে ভেবে দেখবেন, ম্যাক্সিমাম শাস্ত্রে আছে কি, কলিযুগে সন্ন্যাস নিষেধ। অথচ দেখবেন ঘর ছেড়ে সব মঠ মন্দিরে পালাচ্ছে। কেন? সন্ন্যাসী হয়েছি আমি। আমি অনুরোধ করবো, পা দুটো জড়িয়ে ধরে বলবো, বাবা আপনারা শাস্ত্রের তাহলে তো বিরুদ্ধাচরণ করলেন। না না না, এটা ধর্ম নয়। ধর্ম কাকে বলে? বেদের যুগে বৈদিক মুনি ঋষিরা বললেন, কর্মই তোমার ধর্ম। পৃথিবীতে সংসার ত্যাগ নয়, এই পৃথিবীতে যেন দেহটাই হলো শ্রেষ্ঠ মন্দির, গৃহটাই হলো শ্রেষ্ঠ আশ্রম, আর বাবা মাই তোমার শ্রেষ্ঠ ভগবান। আজকের আমার সেই যে কথা পরিপ্রেক্ষিতে আসি বাবা, আজকের বড় দুঃখ হয়, কষ্ট হয়, আমরা এত ধার্মিক হলাম, আজকের আমরা এত মঠ মন্দির আঁকালাম, এত আশ্রম বানালাম, কিন্তু সমাজের দিকে যখন তাকাই দেখি সমাজটা ছারখার। যে বাবা মা তিল তিল করে একটা সন্তানকে বড় করে, যে বাবা মা তিল তিল করে একটা রক্তের ডালা থেকে বড় করে, সেই বাবা মাকে আজ আমরা ভালোবাসতে শিখলাম না। বেদের যুগে ধার্মিক তাদের বলা হলো যারা বাবা মায়ের প্রতি সঠিক কর্তব্য করেছে, যারা সংসারটাকে সুন্দর রেখেছে, যারা সমাজটাকে ভালো রেখেছে। আজকের এই হরিবাসরের সমস্ত জ্ঞানী গুণী বাবা মায়ের কাছে তাই প্রার্থনা, আমরা কলিযুগের মানুষ, নদিয়ার নিমাই তাই আমাদের শিক্ষা দিয়ে গেল, আমাদের বেদ শাস্ত্রগুলো শিক্ষা দিয়ে গেল। পৃথিবীতে ভগবান খুঁজতে মঠ মন্দির নয়, গেলে কাশী বৃন্দাবনে, দিন কাটালে তীর্থস্থানে, মন্দিরেতে বসলে ধ্যানে, করলে কত দান, তাতে খুশি হয় না ভগবান। ঘরে তোমার পিতামাতা, তাদের সেবা করো, দেব দেবতা পিতামাতার চেয়ে নয়।
মনে রেখো, পৃথিবীতে যেন সব থেকে কাছের মানুষ তোমার বাবা, পৃথিবীতে যেন সব থেকে কাছের মানুষ তোমার মা। সবাই ভুলে গেলেও মা বলে না গো। মায়ের হাড় যদি মাটিতে যায় পোতা, তবু বলে আমার বাছা রইলে কোথা। এ পৃথিবীতে দেখবেন যে স্ত্রীকে বুকে জড়িয়ে ধরে আমরা ভালোবাসি, সেও তো আমাদের কাছের মানুষ, দুঃখ নেই। কিন্তু দেখবেন কোনো মানুষ যদি হারিয়ে যায়, স্ত্রী দুদিন কাঁদবে, দশ দিন কাঁদবে কাঁদবে বুকে ব্যথা নিয়ে কয়েকদিন তারা কাঁদবে। কিন্তু যে মানুষটা তোমাকে রক্তের ডালা থেকে মানুষ করেছে, ওরা দুদিন কেঁদে ভুলে যাবে, ওই মানুষটা কোনো কালে বলে না গো। মা চিরকাল মা থাকে। আজকের এই হরিবাসরে দেখবেন লক্ষ্য করে বাবা বাবা মন্দিরে গিয়ে আমরা হাত জোড় করে দেবতা পুজো করি। দেবতাকে পিতা স্বর্গ। স্বর্গের কোনো যদি দেবতা থেকে থাকে তবে তোমার বাবার উপরে কোনো দেবতা খুঁজতে যেও না গো। পিতা ধর্ম, ধর্ম যদি করতে হয় তবে মঠ মন্দির আশ্রম গির্জায় মসজিদে নয়। সাধনা যদি করতে হয় তবে তোমার সামনে বসে থাকা মানুষটা। আমি অনুরোধ করব, বাবা মাকে ভালোবাসুন, দেখবেন ধর্ম করতে আপনার কোথাও যেতে হবে না। অনেকে বলে যে আমার বাবা তো ভালো নয়, আমার বাবা আমার সহ্য করতে পারে না। অনেকে বলে আমার মা ভালো নয়, আমার মা আমাকে সহ্য করতে পারে না। একটা কথা জানবেন, সংসারে ঝগড়া দ্বন্দ্ব হতে পারে, কিন্তু বাবা বাবা তো। তুমি না খেয়ে চলে যাও, দুটো মানুষের খাওয়া বন্ধ হয়ে যাবে। এ জগতে দেখবেন বাবা যে কত কাছের সেটা বলে বোঝাবেন। অফিসে যাক, যে কোনো কর্মে যাক, দেখবেন সারাদিন যদি অনাহারে থাকে ভালো, একটা কিছু খাবার যদি কেনে সেটুকু কিন্তু বাবা গুছিয়ে রাখে, আমার সোনা টাকা। আমি দেখেছি তো ট্রেনে বাসে যেতে যেসব মানুষগুলো বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকে তারা কি করে জানেন? ও দাদা দাদা এই দাও তো একটু খাবার দাও তো। একটা ফল কিনলেও সেই ফলটা গুছিয়ে রাখছে, হয়তো পেটে বড় জ্বালা বড় ক্ষুধা, তবুও রেখে দেয়, আমার সোনা খাবে। আমার দুঃখ সেইখানে। সেই বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, এক মুঠো অন্নের জন্য একটু ওষুধের জন্য কেন গো সে কষ্ট পায়?
একটা বড় অসুখ করলে দেখবেন সারা রাত দুটো দেবদেবী বসে আছে তোমার কাছে। ওপরের ভগবান আসে কিনা আমি বলতে পারি না, চোখে দেখিনি, তবে দেখবেন কোনোদিন কোনো বাচ্চার যদি অসুখ করে সারা রাত ধরে দুটো মানুষ বসে থাকে। নিজের জীবনটা বিপন্ন করে যারা সন্তানকে তিল তিল করে বড় করে দেয়, আমি মনে করব দেবতা খুঁজতে বাইরে কেন, ওই তো দেবতা।